আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেখানে সরাসরি নিজের জন্ম বছরে বাউন্ন দিন পালন করছেন, আমরা তো বরং আরো কম করতেছি, বছরে একবার করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে একবার করছেন, সপ্তাহে একবার করছেন, সপ্তাহে একবার। আমরা বছরে এক মাসে দায়িত্ব আদায় করি, এইটা তো উম্মত হিসেবে কৃতজ্ঞতা পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না।
আমরা যে মিলাদ পড়ি না, এটা তো গুনাহ নেই।
বসেন
আচ্ছা।
বসেন। সে বলতেছে আমরা যে মিলাদ পড়ি না এটা কি অন্যায়? সে ছোট মানুষ, কিছু বুঝে নাই, হয়তো কেউ শিখিয়ে পাঠাইছে মনে হয় আর কি। মানে বোঝা গেছে ওয়াজ অ্যাকশন হয়েছে। হ্যাঁ, ওয়াজে অ্যাকশন হচ্ছে নাকি? তাহলে তো এই এলাকায় মনে হয় ঝামেলা আছে, এজন্যই কর্তৃপক্ষ আমাকে এটা সিলেক্ট করে দিয়েছে। যাক, ফলাফল পাইলাম, অ্যাকশন হচ্ছে, তো ভালোই হয়েছে। অ্যাকশন যদি হয় তা তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে তো অ্যাকশনের জন্য বলি নাই, আমরা হাদিস শোনাচ্ছি। আল্লাহ রাসূলের হাদিসের উপরে কথা বলা বেয়াদবি। আল্লাহর রাসূলের হাদিস এর উপরে হাদিস বলার পরে যদি এর উপরে কেউ কথা বলে এটাও বেয়াদবি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাসূলের উপস্থিতিতে আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একটু উচ্চ আওয়াজে কথা বলছিলেন, সবচাইতে শ্রেষ্ঠ দুই সাহাবী। আল্লাহ তাআলা ধমক দিয়ে বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের উপরে আওয়াজ বাড়াইবা না। আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, রওজা শরীফে আরাম করছেন, কিন্তু তার হাদিস দুনিয়ার জমিনে এখনো আছে। তো যেই মাজলিসে হাদিস বলা হবে এর উপরে কথা বলা সেটাও বেয়াদবি হবে। তো সে ছোট মানুষ, সে বুঝে নাই হয়তো, যদি কেউ পাঠায় তাকে তাহলে সেই বেয়াদবি করেছে, আর যদি সে মনের আবেগে চলে আসে তাহলে ভিন্ন কথা। না, এই জন্যই বললাম তো, কেউ যদি পাঠায় তাকে সে বেয়াদব, আর সে ছোট মানুষ, তাকে কিছু বলা যাবে না। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি নিজে জন্মদিন পালন করি। তো আল্লাহ রাসূলের সুন্নত পালন করলে তো জন্মদিন পালন করা সুন্নাহ। তিনি জন্মদিন উপলক্ষে রোজা রেখেছেন, তুমি রোজা রাখো, রোজা রাখো, সুন্নাত অনুসরণ করবেন।
আল্লাহ রাসূলের সুন্নাহ এটা, তিনি রোজা রাখতেন। আমাদেরকে তো আমাদেরকে তারা বলে যে আপনারা তো এই সেই করেন, র্যালি করেন, আপনারা সিন্নির আয়োজন করেন, জিলাপি খান, বিরিয়ানি খান, এটা আমাদের নসিবে আল্লাহ রাখছেন, আমরা খাই। যাদের নসিবে নাই তারা খান না, আমাদের নসিবে আছে, আমরা খাই, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি পুরো সুন্নত পালন করতে চান, আপনাদেরকে বলছি আপনারা প্রত্যেক সোমবারে রোজা রাখেন, কিন্তু নাজায়েজ বলতে পারবেন না, বললে আল্লাহ রাসূলের উপরে ফতোয়া চলে যাবে। আপনারা প্রত্যেক সোমবারে করেন, আমরা বছরে একবার করি। আপনারা প্রতিবাদ করেন আমাদের যে আপনারা বছরে একবার করবেন না, প্রত্যেক সোমবারে করেন। আপনারা দেখান আমাদেরকে সোমবারে করে, বলে আপনারা আল্লাহ রাসূলের হক আদায় করতে পারছেন না, সারা বছরে এক মাস করেন, আর আমরা প্রত্যেক সপ্তাহে সোমবারে করি। এইভাবে প্রতিবাদ করে মর্দে মুজাহিদ হয়ে দেখান যে আমরা সুন্নাহর অনুসরণ করছি, প্রত্যেক সোমবারে আমরা রোজা রেখে আল্লাহ রাসূলের হুবহু মিলাদ উদযাপন করছি। এইটা করে প্রতিবাদ করেন। মিলাদ করি না দোষ কিনা, অবশ্যই আল্লাহ রাসূলের সুন্নত পালন করছেন না, এই দিক দিয়ে দৃষ্টি, এই দৃষ্টিকোণ থেকে দোষ হচ্ছে। আপনারা না সুন্নত পালন করেন, আমরা না বেদাতি, তো আপনারা তো সুন্নাতি, আমরা না হয় সুন্নত পালন করতেছি না, আপনারা সুন্নত পালন করে দেখান না আমাদেরকে। আপনাদের দৃষ্টিতে তো আমরা বেদাতি, আপনারা সুন্নাতি, তো সুন্নত তো বলছি, তো সুন্নত মানেন না কেন? এটা মানতে সমস্যা কি? আমরা তো সুন্নতের কথাই বলছি, আপনি সুন্নত মানেন। আচ্ছা, তো যাই হোক, আলোচনার মাঝখানে ছোট মানুষ আসছে, তাকে কিছু আর বলছি না এই প্রসঙ্গে, যেহেতু এটা আলোচনাই, তো এটা চলেই আসলো, কথাই বললাম। তো আমরা চাই আপনারাও আসেন, আপনারাও প্রত্যেক সোমবারে করে আমাদেরকে এইভাবে প্রতিবাদ করেন যে না, সারা বছরে একবার করলে হবে না, প্রত্যেক সোমবারে করতে হবে, প্রত্যেক সপ্তাহে করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার রোজা রাখতে হবে। আমরা করতেছি, আপনারা বছরে একবার করলে হবে না, প্রত্যেক সপ্তাহে করতে হবে। আমাদেরকে বাধ্য করেন যে সুন্নত পালন করবেন, সুন্নতের মতো করে করবেন, তাহলে আমরা খুশি হব যে আমার ভাইরা আসল সুন্নতের দিকে নিয়ে আসছে। আপনারা মানুষদেরকে সরাইয়া দিচ্ছেন কেন একবারে নাই বলে একবারে, অথচ মুসলিম শরীফের হাদিস আল্লাহ রাসূল নিজে বলছেন আমি সোমবারে রোজা রাখি মিলাদ উপলক্ষে, আমার জন্ম উপলক্ষে। এই হাদিস গোপন করেন, আল্লাহকে ভয় করেন না, আল্লাহ রাসূলকে ভয় করেন না। এটা হলো মুসলিমের হাদিস, বুখারী শরীফের হাদিস। এই হাদিসটা আলহামদুলিল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এত হাদিস তার কাছে ছিল, তিনি মাত্র চার হাজার হাদিস তাকরার সারা হিসাব করলে চার হাজার হাদিস হয় বুখারী শরীফে, অথচ তার কাছে এক লক্ষ সহিহ হাদিসই ছিল।
তো বুখারী শরীফে তাকরার ছাড়া চার হাজারের মতো হাদিস আছে, কিন্তু এই চার হাজারের মধ্যে একটা হাদিস তালিক হিসেবে নিয়ে এসেছেন। এইটা তাদের জন্য খুব, যারা মিলাদুন্নবী আমাদের যে ভাইয়েরা পালন করে না তাদের জন্য খুব বেদনাদায়ক হয়ে গেছে এই হাদিসটা, যে এটা বুখারীতে আছে, আল্লাহ রাসূলের মিলাদ উদযাপন করে একজন কাফের ফায়দা পাচ্ছে। এইটা খুবই এক মানে তাদের জন্য একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে। হাদিসটা কি? আন উরওয়াতা ক্বাল সুয়াইবাতু মাউলাতুল লি আবি লাহাবিন ওয়া কানা আবু লাহাবিন আতাকাহা فأرضعت النبي صلى الله عليه وسلم فلما مات أبو لهب أريه بعض أهله بشر حيبة فقال ماذا لقيت؟ قال لم ألقى بعدكم غير أني سقيت في هذه بعتاقة سويب بعتاقة سويبة। বুখারীর হাদিসের মধ্যে এই টুকরা, এই টুকরার অনুবাদ হলো, ভাবার্থ হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেন সুবহে সাদিকের সময়, তখন আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কয়েকজন মহিলা ছিলেন। তাদের একজন ছিলেন সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি পরবর্তীতে ঈমান এনেছেন, আল্লাহর নবীর দুধমা, তিনিও আল্লাহ রাসূলকে দুধ পান করিয়েছেন। আমরা শুধু দুধমা বলতে জানি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কিন্তু আল্লাহ রাসূলের দুধমা, তিনিও কয়েকদিন দুধ পান করিয়েছেন। তো এই সুয়াইবা ছিলেন আবু লাহাবের দাসী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের পরে যে চারজন চাচা বেঁচে ছিলেন, চল্লিশ বছরের পরে চারজন চাচা বেঁচে ছিলেন, আবু লাহাব আর আবু তালেব, এই দুইজন ঈমান আনেন নাই। আর হামজা আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুজন ঈমান আনছিলেন, আর বাকি ছয়জনের আগে ইন্তেকাল করেছেন। তো আবু লাহাবের দাসী সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রাসূলের মা আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে ছিলেন আল্লাহ রাসূলের মিলাদের সময়, জন্মের সময়। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, দাসী সুয়াইবা দৌড়াইয়া তার মুনিব আবু লাহাবকে সুসংবাদ দিলেন যে হে আবু লাহাব, তোমার যেই ভাই দুনিয়ার জমিনে নাই, তোমার যেই ভাই দুনিয়ার জমিনে নাই আব্দুল্লাহ, তার ঘরে, আমেনার ঘরে এক পুত্র সন্তান তোমার ভাতিজা জন্মগ্রহণ করেছেন।
তারা তো নবী জানতো না তারা। তো তিনি বলছেন আপনার ভাতিজা জন্মগ্রহণ করেছেন, ওই ভাইয়ের যেই ভাই দুনিয়ায় নাই, তো ভাইয়ের প্রতি তো একটা টান আছে, মহব্বত আছে। তো আমার যেই ভাই দুনিয়ার জমিনে নাই তার ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, আর এই সুসংবাদ দাসী তুমি আমাকে আগে দিয়েছো, আমি এতটাই খুশি হলাম যে আমার ভাতিজার আগমনে আর এই সংবাদের খুশিতে খুশি হয়ে আমি তোমাকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এইভাবে মুক্ত করে দিয়েছে।